কুমিল্লা নামে বিভাগ চাই, নোয়াখালী নামে বিভাগ চাই, এই দুই জেলার মধ্যে বিভাগ নিয়ে যে আন্দোলন হচ্ছে, যে ঝড় চলতেছে, কোনো লাভ হবে না নোয়াখালীবাসী, কোনো লাভ হবে না। বিভাগ কিন্তু কুমিল্লা নামেই হবে। আপনাদেরকে একটা ভিডিও দেখাই, তাইলে আপনারা নিজেরাই জাস্টিফাই করতে পারবেন, নিজেরাই ক্লিয়ার হয়ে যাবেন।
আমাদের মূল ফোকাসটা যদি নোয়াখালী বিভাগ বাস্তবায়নের চাইতে কুমিল্লাতে অংশীদার না হওয়ার জন্য রাখি, আমরা যদি আমাদের চট্টগ্রামে থাকার ব্যাপারটা জোরালো করি, তাহলে কুমিল্লাটা আটকাই যাবে। আমি যতটুকু আমার ছোট মস্তিষ্কে বুঝি, এই ফোকাসটা আমরা সবাই ঠিক রাখি। আমরা নোয়াখালী বিভাগ বাস্তবায়ন আন্দোলনে ঢাকাস্থ কবিরহাট উপজেলা জাতীয়তাবাদী ফোরাম থেকে আমাদের সর্বোচ্চ মেম্বার সাপোর্ট দেব।
এই ভিডিওটাতে স্পষ্টভাবে ফুটে উঠেছে নোয়াখালী চাচ্ছে যে কুমিল্লা যেন কোনোভাবেই কুমিল্লা নামে বিভাগ না হয়, কুমিল্লা যেন বিভাগ না হইতে পারে, এটাই তাদের মূল লক্ষ্য। মানে তারা তাদের নোয়াখালী বিভাগ হোক বা না হোক, তারা কুমিল্লা নামে বিভাগ হইতে দিবে না। ভাই, তোরা চট্টগ্রামে থাকতে চাইতেছস, থাক না, আমাদেরকে কেন টানতেছস? আমরা তো তোদেরকে নিয়ে কিছু বলি নাই। আমরা কি তোদেরকে নিয়ে কিছু বলছি যে নোয়াখালী বিভাগ দেওয়া যাবে না, এই করো না সে করো না? তোরা নিজেরা খাইতে পারস না, অন্যজনরা খাইতে দিবি না। একটা যোগ্য জেলা যখন বিভাগ দাবি করতেছে, তোরা সেখানে বাধা প্রদান করতেছিস, তোরা সেটা হইতে দিবি না। তোদেরকে এত ক্ষমতা, পারলে আটকায় দেখাইস। তোরা যোগ্যতা অর্জন কর, তোরা বিভাগ নিয়ে নে, তোরা যদি যোগ্য হস তোরা সরকারের কাছে আবেদন কর, সরকারের কাছে দাবি জানা। তোরা যদি যোগ্য হস তোদেরকে সরকার দিবে বিভাগ। আমাদের তো তেমন কোনো সমস্যা নেই, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। তাহলে আমাদের বিভাগ নিয়ে তোদের সমস্যা কি? আমরা তো সরকারের কাছে দাবি জানাচ্ছি। নিজেরা খাইতে পারস না, অন্যজনরা খাইতে দিবি না। নিজেরা যোগ্য না, অন্যজন যোগ্য, সেটারে তুই খাইতে দিবি না। এটা কি হয়? এভাবে কি হয়? তোমাদের এই ধরনের নোয়াখালীবাসী, তোমাদের এই ধরনের নিচু মন মানসিকতাকে ধিক্কার জানাই। কুমিল্লাবাসী ধিক্কার জানায় তোদের এই নিচু মন মানসিকতাকে। তোরা তো প্রমাণ করিয়ে দিছস, তোরা তো প্রমাণ করিয়ে দিছস। ওই যে মিতু নামের একটা মেয়েরে নিয়া কি কি যেন বলছস না, ছবি, কি যেন ছবি প্রিন্ট করে রেট 100 এই সেই বলছস না। ভাই, মা বোন তোদেরও আছে। তোরা যদি স্বশিক্ষায় শিক্ষিত হইতে পারতি তাহলে এই ধরনের কাজ কখনোই করতে পারতি না, কখনোই না। স্বশিক্ষায় বা সুশিক্ষায় কেমনে শিক্ষিত হবি? তোদের তো একটা শিক্ষা বোর্ডই নাই, আবার বিভাগ নিয়ে লাফাস। শোনেন ভাই, নোয়াখালী বিভাগ চায় না। নোয়াখালী হচ্ছে কুমিল্লা নামে যাতে বিভাগ না হয়, কুমিল্লা যাতে বিভাগ না হইতে পারে এটাই চায়। এগুলা ভালো হয়ে যায়, এগুলা ছাইরা দে, এগুলা হিংসা, হিংসাত্মবোধক মনোভাব এসব রাখিস না মনের মধ্যে, এসব ভালো না। পারবি না, কিছুই করতে পারবি না। কুমিল্লা নামেই বিভাগ হবে। বিভাগ যদি বাংলাদেশে আরেকটা হয় নতুন নামে, তাহলে কুমিল্লা নামেই হবে। পারলে আটকে রাখিস তোরা, পারলে যত যত আন্দোলন পারস, যত কিছু পারস করিস, কর দেখি। কুমিল্লাবাসীরে সহজ মনে করো না।
আবার বলো যে কুমিল্লারে নোয়াখালী ফেনী যাইতে দিবি না, এখানে যাইতে দিবি না, সেখানে যাইতে দিবি না। কুমিল্লার কোথাও যাওয়া লাগে না। কুমিল্লা একটা ব্র্যান্ড, কুমিল্লার কোথাও যাওয়া লাগে না। সর্বোপরি এটাই কথা, এই ধরনের মন মানসিকতা থেকে বের হয়ে আইসা সুন্দর মন মানসিকতার মানুষ হ, অর্জন কর, জেলার মধ্যে অর্জন কর অবকাঠামোগুলা, তাইলে দাবি কর, তোদেরকে দিয়ে দিবে সরকার, সমস্যা কি? আমাদের তো কোনো সমস্যা নেই। তোরা যদি কুমিল্লাতে আসতে না চাস আসিস না, তোরা চট্টগ্রামে থাক না ভাই, তোদের নিয়ে তো আমরা মাথা ঘামাইতেছি না, তাহলে তোরা কেন এত মাথা ঘামাচ্ছিস? সর্বোপরি একটাই কথা, কুমিল্লা নামেই বিভাগ চাই, বিভাগ যদি হয় কুমিল্লা নামেই হবে, এটাই লাউড অ্যান্ড ক্লিয়ার।